হাই বিউটিফুল পিপল, চলে আসলাম আজকে অনেক দিন পরে আপনাদের সামনে। আপনারা জানেন যে আমি একটু বাসায় গিয়েছিলাম, তো যাই হোক আমরা কিন্তু আবারও চলে এসেছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আপনাদের যে জিনিসগুলো আপনাদেরকে ইয়ে করা হয় সেটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম সময় আপনাদেরকে শর্ট ভিডিও দিয়ে থাকি, বাট আজকে কিন্তু আমরা একটু লং ভিডিও দেখাবো, পুরো শাড়িগুলো দেখানোর চেষ্টা করব। আমার হাতে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা অসম্ভব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে, কতটা সুন্দর করে কাজ করা। এটা দারুণ লুকের, খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, অসম্ভব সুন্দর এবং আউটস্ট্যান্ডিং লুকে থাকে। প্রত্যেকটা জামদানি আমাদের দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজে থাকছে এবং প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। কতটা চমৎকার করে কাজ করা সেটা এক নজরে দেখে নিন। জাস্ট ওয়াও একটা কম্বিনেশনের জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। সো দারুণ দারুণ কম্বিনেশনের জামদানি আমাদের সকলেরই প্রত্যাশা থাকে। সবাই আমরা কিন্তু দারুণ শাড়ির কথাই বলি, কিন্তু আদৌ সেটা কতটা দারুণ সেটা আমরা যারা আপনারা যারা ব্যবহার করেন তারা খুব ভালো করেই জানেন। তো এই চমৎকার লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি দেখুন কতটা পাড়ে কি পরিমাণ কাজ রয়েছে, বডিতেও একইভাবে কাজ রয়েছে। তো এত চমৎকার লুকের, এত প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি যদি কারো ভালো লেগে যায় তাহলে কি করতে হবে, এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং আউটস্ট্যান্ডিং একটা ভাইব ক্রিয়েট করবে। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা জামদানি জাস্ট কোনো কথা হবে না, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আঁচলের পোর্শনটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা আরো কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। জাদুর শাড়ি, এটা খুবই পপুলার একটা শাড়ি, এটাও কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এগুলো আমাদের রানিং শাড়ি। তো এখান থেকে কোনোটা যদি আপনার লাগে আপনি নিতে পারেন। যারা বিজনেস পারপসে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস রয়েছে। তো এত সুন্দর এবং এত চমকপ্রদ একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচলটা দেখে নেন। যারা পুরো শাড়ির একটু অবয়ব দেখতেছেন, অনেক সময় দেখা যাচ্ছে যে গতানুগতিকভাবে আপনাদেরকে দেখানো হয়, বাট আজকে একটু ভিন্নভাবে দেখানোর চেষ্টা করতেছি। অনেকে দেখা যাচ্ছে যে সময় থাকে না, সো অনেকের অনুরোধ যে ভাইয়া একটা ভিডিওতে শুধু একটা শাড়ি দেখান, একটু বেশি করে শাড়ি দেখাবেন যাতে আমরা এর ভিতর থেকে সিলেক্ট করতে পারি। আমাদের তো অনেক ব্যস্ততার মাঝে আমরা সময় বের করতে পারি না। তো তারপরেও এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কথা রাখার চেষ্টা করতেছি যতটুকু ভালোভাবে দেখানো যায় আর কি। কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এক একটা দারুণ মাস্টারপিস বলতে হবে। আর আমাদের যে কটা শাড়ি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, প্রত্যেকটা শাড়ি আমি হাফ সিল্ক এবং কটন মিলিয়েই দেখাবো, দেখি কি করা যায় আর কি। কারণ সব ধরনের কাস্টমারই তো আমাদের কাছে থাকেন, কেউ হাফ সিল্ক কেউ কটন পছন্দ করেন। আমার হাতে যেটা ছিল এটা হচ্ছে হাফ সিল্কের এইটটি ফোর কাউন্টের।
আচ্ছা, যারা একটু প্লেন বডিতে আপনার পার্পল কালারের শাড়ি চাচ্ছেন, এই যে দেখুন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস করে কাজ করে রয়েছে। প্রিমিয়াম লুকের একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। এই যে সুন্দর এবং গর্জিয়াস কাজের পাড়টা দেখেছেন, মানে বডিতে কোনো কাজ নেই, প্লেন বডিতে আঁচল এবং পাড়েই মেন কাজ। এই যে দেখুন খুব ভালোভাবে যদি দেখা হয়, এই যে দেখতে পাচ্ছেন, আর আঁচলটা যদি দেখানো হয় সেটাও দেখতে পাচ্ছেন। খুব দারুণ একটা শাড়ি। এটা হচ্ছে জাম পার্পেল কালারটা, বা এক্সাক্ট কালারটাই কালার ইয়েতে আসছে, কালার কনফিউশনের কোনো কারণ নাই। আর পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ রয়েছে। এত সুন্দর এবং এত প্রিমিয়াম লুকের একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুব সুন্দর না? আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ভাইব ক্রিয়েট করতেছে। এটাও তার ব্যতিক্রম নয়, সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি, এইটি ফোর কাউন্টের। অনেকেই বলবেন যে ভাইয়া প্রাইস বলছেন, আসলে প্রাইসটা মেনশন করছি না, প্রাইস জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে ইনবক্সে নক দিতে জেনে নিন। হ্যাঁ, আশা করি সবচেয়ে ভালো দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা একটা খেকরি জালের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আমরা কি কালারের, এটা এটা হচ্ছে আপনার মেজেন্টা কালারের। এটা আমাদের পার্পেল কালারেরও কিন্তু আছে ফুল পাড়ের। এটা পাড়টা একটু ভিন্ন করা হয়েছে, খুব সুন্দর সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, জাস্ট কোনো কথা হবে না। যারা একটু ভিন্ন লুকের ভিন্ন কালার কম্বিনেশনে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে, অসাধারণ আউটস্ট্যান্ডিং লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, জাস্ট কোনো কথা হবে না, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের অসম কালার কম্বিনেশনের এই জামদানিটি দারুণ লুকে থাকবে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। খুব চমৎকার লুকে চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতো এবং আউটস্ট্যান্ডিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। দেখুন আমরা পুরোটাই আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি এবং আমরা সবসময় দায়বদ্ধ আপনাদের কাছে যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি ছাড়া আমরা কখনোই আপনাদেরকে ভিন্ন কিছু যেটাতে কোয়ালিটি লেস বা কোনো ক্রমে বিক্রি করে দিলাম এই টেন্ডেন্সি না, আমরা কখনোই আপনাকে সেই শাড়িটা দিব না। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।